হরে কৃষ্ণা। আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আসছে একাদশীর নাম কি, কবে এই একাদশী পালন করতে হবে?
প্রভুজি, আসছে অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হলো মোক্ষদা একাদশী। এই একাদশী আপনারা যারা পশ্চিমবঙ্গে থাকেন, যারা বাংলাদেশে থাকেন, তারা 11ই ডিসেম্বর বুধবার পালন করবেন। এই দিন গীতা জয়ন্তী পড়েছে, তাই অবশ্যই এই দিনে গীতা পাঠ করবেন। আর যারা পাঠ করতে পারবেন না, যাদের পড়তে অসুবিধা হয়, গীতা পাঠ করতে অসুবিধা হয়, তারা অবশ্যই গীতা পাঠ শ্রবণ করবেন।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, কেউ যদি এই একাদশী ব্রত পালন করে বা এই মাহাত্ম্য শ্রবণ করে বা এই মাহাত্ম্য পাঠ করে, তেনারা কী লাভ করবেন?
একাদশী ব্রত হলো ভগবানের অত্যন্ত প্রিয়। বলা হচ্ছে কেউ যদি মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তাহলে সেই ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়, মৃত্যুর পর সেই ব্যক্তি মুক্তি লাভ করেন। কেউ যদি এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য পাঠ করে বা শ্রবণ করে তাহলে সেই ব্যক্তি বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। এই মোক্ষদা একাদশী ব্রত কেউ যদি যথাবিধি পালন করে সেই ব্রতের ফল তার পিতৃপুরুষদেরকে যদি প্রদান করে তাহলে পিতৃপুরুষেরা, সেই ব্যক্তির পিতৃপুরুষেরা মুক্তি লাভ করেন। ঠিক এরকমই করেছিলেন এক রাজা, তেনার নাম হলো বৈখানস। তিনি এই মোক্ষদা একাদশী যথাবিধি সুন্দরভাবে পালন করে সেই ব্রতের ফল তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে, পিতার উদ্দেশ্যে প্রদান করেছিলেন। তার ফলে তার বাবা মুক্তি লাভ করেছিল। তো এই রাজাটি কে, কেনই বা তার পিতার উদ্দেশ্যে এই একাদশীর ফল প্রদান করতে হয়েছিল, এই বিষয়ে খুব সুন্দর একটি কাহিনী আছে। আপনারা কাহিনীটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। বলা হচ্ছে এই কাহিনীটি কোনো ব্যক্তি যদি মনোযোগ সহকারে শ্রবণ করেন তাহলে সেই ব্যক্তির সর্বপাপ ক্ষয় হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বিষ্ণু, আমি আপনাকে বন্দনা করি। আপনি তিলকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী, তার নাম কি, বিধিই বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। যুধিষ্ঠির মহারাজের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাহলে আপনারা বুঝতে পারলেন তো, এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাহলে কতই না মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে, তবেই কিন্তু বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত।
সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী ব্রত পালন করতে হবে। এই উপবাস দিনে স্তবস্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি আপনাকে বলছি। যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীর একটি কাহিনী বর্ণনা করছেন। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনে পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার কি হয়েছে, রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরের দিন ব্রাহ্মণদেরকে ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিরে স্বপ্নে নরক যাতনা পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? রাজার এরকম কথা শুনে ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন। ব্রাহ্মণদের এরকম উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। মুনিবরের সেই প্রশ্নের উত্তরে রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে মুনিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার কাছে শরণাগত হয়েছি। রাজার এরকম কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হলেন। ধ্যানস্থ হওয়ার পর বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ার ফলে এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে পুণ্যফল পিতাকে প্রদান করো, সেই পুণ্যের প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে।
সেই
মুনির কথা শোনার পর রাজা নিজে গিয়ে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। মোক্ষদা একাদশী ব্রতের পুণ্যফল পিতাকে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। তারপর ভগবান বিষ্ণু বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর সেই ব্যক্তি মুক্তি লাভ করে থাকে। এই ব্রতের পূর্ণ সংখ্যাও আমি জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। আপনারা এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্যটি মনোযোগ সহকারে শ্রবণ করেছেন তো? যদি শ্রবণ করে থাকেন তাহলে অবশ্যই বাজপেয় যজ্ঞের ফল লাভ করবেন। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন যাতে সকলেই এই মাহাত্ম্যটি শ্রবণ করে বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারে। অবশ্যই কিন্তু এই মোক্ষদা একাদশী সকলেই পালন করবেন। আর এই একাদশী করে একাদশীর পরের দিন পালন করবেন। বাংলাদেশের পালনের সময় হলো সকাল 7টা থেকে 9টা 58, আর পশ্চিমবঙ্গের পালনের সময় হলো সকাল 6:30 থেকে 9টা 42-এর মধ্যে পালন করবেন।
তো।
একাদশী কিভাবে পালন করবেন, একাদশীর দিন কী কী করবেন, কী কী করবেন না, কী কী খাবেন, কী কী খাবেন না, এইসব প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের ভিডিওর ডেসক্রিপশানে একটি লিঙ্ক দেওয়া হলো। লিঙ্কটিতে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।